দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। ৩রা অক্টোবর 2025 বাংলার 16ই আশ্বিন 1432 শুক্রবার। জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি খুবই অনুকূল থাকবে। আপনার সিদ্ধান্তে স্থির থাকুন। কর্মক্ষেত্রে কাজের প্রতি মনোযোগ দিলে সম্মান পাবেন। অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ধনাগম। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দিনটি লাভজনক হতে চলেছে। কাজে মনোযোগ ধরে রাখলে দীর্ঘমেয়াদী সুবিধা পাবেন। বাস্তবতার মাঝেও সন্তানদের সময় দিন। অংশীদারদের সাথে বিশ্বাস মজবুত হবে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 2, 3 এবং 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজে মন দিতে হবে। পরিবারে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কোনো সুযোগ আসতে পারে যা ভবিষ্যতের জন্য লাভজনক হবে। ব্যবসা গতানুগতিক। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং লেমন, শুভ সংখ্যা 2, 3। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। পরিবার ও কর্মক্ষেত্রে দায়িত্বশীল থাকুন। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে, কিন্তু ব্যবসায় মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং দারচিনি রং, শুভ সংখ্যা 2 এবং 3। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের পরিশ্রমের মাধ্যমে নিজের পথ তৈরি করতে হবে। সতর্কতার সাথে এগিয়ে যান। আর্থিক দিকে গড়পড়তা থাকবে, তাই লেনদেনে সতর্ক হন। প্রলোভন এড়িয়ে চলুন। ব্যবসা মিশ্র ফল। শুভ রং আপেল লাল, শুভ সংখ্যা 1 এবং 3। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে উন্নতির সুযোগ আসবে। কর্মক্ষেত্রে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া ঠিক নয়। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 3। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিন সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রেখে চলতে হবে। অংশীদারি ব্যবসায় ভালো ফল মিলতে পারে। ব্যক্তিগত সম্পর্কগুলিতে সময় ও মনোযোগ দিতে হবে। পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। ব্যবসায় ধনাগম। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6 এবং 2। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাহসিকতা সঙ্গে কাজে এগিয়ে যেতে হবে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হতে পারে। পুরনো কোনো সমস্যা আজ মিটে যেতে পারে। ব্যবসায় ধনাগম, পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। বাড়িতে আত্মীয় সমাগম হতে পারে। শুভ রং আপেল লাল, শুভ সংখ্যা 9। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা এই দিন আত্মবিশ্বাসী থাকবে, কিন্তু অহংকার পরিহার করতে হবে। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা সফল হবে। ভ্রমণের সুযোগ আসতে পারে। ব্যবসা গতানুগতিক। পারিবারিক জীবনে সুখ এবং আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং স্যাফরন, শুভ সংখ্যা 1 এবং 3। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। কঠোর পরিশ্রমের ফল পাবেন। পরিবারে বড়দের পরামর্শ মেনে চললে লাভ হবে। পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 2 এবং 8। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সামাজিক কাজে যুক্ত হতে পারেন। নতুন মানুষের সাথে পরিচিতি বাড়বে। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া প্রয়োজন। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 3 এবং 8। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের এই দিন মানসিক শান্তি বজায় থাকবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। আর্থিক দিক থেকেও দিনটি ভালো যাবে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং লাল, শুভ সংখ্যা 2 এবং 9। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর ও স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I put on for my city, you know I always.